নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজকের বিষয়টি শ্রী শ্রী মায়ের প্রসঙ্গ। সকল মা হারার মা হলেন শ্রী শ্রী মা সারদা দেবী। যাদেরই মা নেই তাদের জন্য শ্রী শ্রী মা কোল পেতে বসে আছেন। একটি অসাধারণ কাহিনী আজ আপনাদের সামনে আলোচনা করব। একটি ছেলে কিভাবে তার মা হারা, সেই ছেলেটি কিভাবে তার মাকে পেল এবং কি কি জানলো শ্রী শ্রী মা সারদা দেবী প্রসঙ্গে। একটি মা হারা বালক sreeramkrishna পুঁথি পড়ে এক আশ্চর্য মায়ের সংবাদ পায়। তিনি নাকি সকল মা হারার মা। আবার ওই বালক পুঁথি থেকেই জেনেছিল মা সত্যি সত্যি মা, জগতের মা, মা কালী তিনি। আবার sreeramkrishna এরই আর এক রূপ ওই মা। শ্রী শ্রী মা তখন খুবই অসুস্থ। লীলা সংবরণেরই প্রস্তুতি পর্ব চলছে তখন। বালকটি একদিন মাতৃচরণ প্রান্তে বাস্তবিকই গিয়ে উপস্থিত হয় এবং মায়ের চরণতলে লুটিয়ে পড়ে। জননীর পাদস্পর্শ মাত্রই ছেলেটির কেমন এক আবেশের মতো অবস্থা হয়। আর ওই অবস্থাতেই অধ্যাত্ম রাজ্যের চারটি অতি গুরুতর প্রশ্ন পরপর তার মনে প্রবল তরঙ্গ তোলে। গুরু ও ইষ্ট অভেদ, ঠাকুর ও মা কি অভেদ? ঠাকুর মাকে জগদম্বা রূপে পুজো করেছিলেন, অতএব ইনিই মা কালী। যিনি রাধা তিনিই সারদা। এই চিন্তা চতুষ্টয় ক্রমান্বয়ে উদিত হয়ে বালকের সুস্থির সরল অকুটিল মস্তিষ্কে তীব্র আলোড়ন সৃষ্টি করে। বালকের দৃষ্টি নিবদ্ধ ছিল মাতৃমূর্তিতেই। মা তখন শয্যায় অর্ধশায়িতা। চলচ্চিত্রের মতো সেই অর্ধশয়ানা প্রতিমায় বালক পরপর দর্শন করে চারটি রূপ। যে মুহূর্তে মনে প্রশ্ন উঠল, সেই মুহূর্তেই সে দর্শন করছে তার মায়ের চারটি রূপ। শ্রী শ্রী রাধাকৃষ্ণ যুগল মায়ের মধ্যে দেখছে, sreeramkrishna মায়ের মধ্যে দেখতে পেল, মা কালী এবং সর্বশেষে দেখল শ্রী শ্রী রাধিকা। কালীরূপ দর্শনকালে সে ভয়ে অভিভূত হয়ে পড়েছিল, কিন্তু তৎক্ষণাৎ শ্রী শ্রী মা তাকে করকমলের স্পর্শ দ্বারা শান্ত করেন এবং শ্রী রাধা মূর্তিতে দর্শন প্রদান করে ধন্য প্রকৃতিস্থ করেন।
কৃতকৃতার্থ বালকটিকে মা অবশেষে বলেছিলেন, তুমি বৈষ্ণব বংশে জন্মেছ, সেই সুকৃতির ফলে এই দর্শন পেলে। যদি আর কখনো একে দর্শন করো, মা বলে ডেকো না। মহাবৈষ্ণব সেই বালক সারদা রাধার ভাবকে সেদিন কতখানি বা কত দূর অবধি উপলব্ধি করেছিলেন এবং মাকে খুঁজতে গিয়ে তিনি শ্রীমতী রাধারানীকে পেয়েছিলেন কিংবা মাকেই তার বাঞ্ছিত রূপে লাভ করেছিলেন, এসব জিজ্ঞাসার সমাধান আমরা করতে পারব না। কারণ সেই সিদ্ধ বৈষ্ণব সাধক একেবারেই যে চুপ হয়ে গিয়েছিলেন, কোনো কথাই আর জানাননি কাউকে। আমরা ওই বালকের প্রতি অসামান্য মাতৃকৃপা, বালকের অলৌকিক দর্শন বৃত্তান্তটুকুই মাত্র জানতে পেরেছি অক্ষয় চৈতন্য প্রণীত মাতৃজীবনীতে। যে ঘটনাটা বললাম, এই অসাধারণ ঘটনাটি এখানে প্রকৃতিং পরমাং প্রথম ভাগ স্বামী অব্জজানন্দের লেখা বইটি থেকে। উল্লেখিত বৃত্তান্তে একটি অসাধারণ অশেষ তাৎপর্যমণ্ডিত কথা শ্রী শ্রী মায়ের মুখে আমরা শুনলাম। কি সেই কথা? কথাটি হলো, যদি আর কখনো একে দর্শন করো, মা বলে ডেকো না, মা ডাকতে মায়েরই মানা। মা স্বয়ং মা ডাকতে বারণ করছেন, কারণ মায়ের যদি সেই অলৌকিক রূপ দর্শন করো তাহলে মাকে মা ডেকো না, মা বলে দিচ্ছেন। কি অসাধারণ ঘটনাটি। আশা করি আজকের এই ঘটনা আপনাদের সকলের খুব ভালো লাগলো এবং মায়ের যে কত অলৌকিক রূপ আমরা একটু একটু করে যত মাকে নিয়ে আমরা পড়াশুনো করছি তত জানতে পারছি, যত আমরা স্মরণ মনন করছি তত জানতে পারছি যে মা কত রূপে ধরা দিয়েছেন কত জনের কাছে। ধন্য তারা যারা মাকে সামনাসামনি প্রত্যক্ষ করেছেন, দেখেছেন, কথা বলেছেন, স্পর্শ করেছেন, ধন্য তারা। আমরাও স্পর্শ পাচ্ছি, আমরাও তার দর্শন পাচ্ছি, আমরাও তাকে পাচ্ছি। কিভাবে পাচ্ছি? এই যে স্মরণ মননের মাধ্যমে। যেখানে মায়ের নাম সেখানেই আনন্দধাম। আজ যে এখানে মায়ের কথা পাঠ করছি, এখানেই মা বিরাজিতা, সেখানেই হয়ে যায় আনন্দধাম। আর মা আছেন আমাদের মনে সর্বদা, আমাদের জন্ম জন্মান্তরের মা, জগতের মা, সকলের মা।
আজকের এই উপস্থাপনা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এভাবেই যারা কমেন্ট করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, যারা প্রত্যহ দেখছেন তাদেরকেও। এভাবেই আপনারা amrita surlahori পরিবারের সঙ্গে থাকুন, ঠাকুর মায়ের স্মরণ মননে থাকুন। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।